এখন আমরা পেঁপে ভর্তা খাওয়ার জন্য যাচ্ছি সবাই মিলে। অনেকদিন পর ভাইয়াদের সাথে দেখা হচ্ছে। এখন পেঁপে ভর্তা খাওয়ার জন্য আমরা আমাদের মাসি বাড়িতে যাচ্ছি এখন।
তোমরা উপরে খাইতেছে কেন ভাই?
বাবুর মে কষ্ট তো খেয়ে বুঝি বা।
হাই, বরাবর মতো আমি আবার আসলাম আপনাদের মাঝে। এখন আমি যাচ্ছি আমাদের গ্রামের পাশে একটা তংস পাড়া আছে আর কি, ওই পাড়াতে যাচ্ছি। এখন যাচ্ছি মূলত হচ্ছে আমরা পেঁপে লাকসু খাওয়ার জন্য। সঙ্গে আছে আমার বাবি মা সংসি, হাই করো। তারপর চিংচি ওয়াং, চিংচি ওয়াং হাই করো। আর এটা হচ্ছে মংফ্রু, হাই করো। লারং হাই করো। হ্যাঁ, সবাই মিলেমিশে এখন যাচ্ছি আমরা। প্রত্যেকবার গ্রামে আসলে আমি পেঁপে লাকসু খাই সবার সাথে। আর পেঁপে লাকসু হচ্ছে আমাদের একটা প্রিয় খাবার হয়ে গেছে। পেঁপে লাকসু শীতকালে পেঁপে লাকসু কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। হ্যাঁ, তো এখন যাচ্ছি আমরা এই যে। তো লারং ভাই কিছু বলবে? টাটকা পেঁপে সংগ্রহ করে ফেললাম, যে পেঁপে তার কিন্তু চিংচুয়া হাতে।
আমরা পেঁপে ভর্তা খাওয়ার জন্য যাচ্ছি সবাই মিলে। অনেকদিন পর ভাইয়াদের সাথে দেখা হচ্ছে। এখন পেঁপে ভর্তা খাওয়ার জন্য আমরা আমাদের মাসি বাড়িতে যাচ্ছি এখন।
হ্যাঁ, এখন আমরা এই যে পেঁপে লাকসু করার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং প্রস্তুতি করতেছি। এই যে আমরা পেঁপে দেখুন একদম পাকা, মানে হালকা পাকা পেঁপে। তো এখন আমরা এই মুহূর্তে আমরা পেঁপে লাকসু খাবো, সেজন্য আমরা প্রস্তুতি মানে প্রস্তুত করছি। তো সঙ্গে আছে আমার ভাই ব্রাদার তারা এবং আমাদের ছোট বোন তারা আছে। দেখুন আর সবাই খাওয়ার জন্য প্রস্তুত নিতেছে। তো দেখুন আমার ভাবি তিনি খুবই কষ্টে আমাদের খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, মানে প্রস্তুতি করতেছে আর কি। এবং এই যে শুনে এখন এখানে আমরা এই যে পেঁপে যেগুলো টুকরো টুকরো করছি না, এগুলো এখানে দিব, তারপরে খাবো। মশবত করে ফেললাম। এই যে দেখুন কেমন যেন না। তো দর্শক এখন আমরা পেঁপে লাকসু খাবো। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে আমাদের পেঁপে লাকসু অলরেডি কমপ্লিট করা শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। আমার আমার খেতে এই যে এক্সাইটেড, আমি কিভাবে বলবো ভাই, খেতে খুব খাওয়ার কমপ্লিট হয়ে গেল।
এখন খাওয়া আমাদের এই যে প্লেয়ার এখন খাইতেছি, এটা হচ্ছে পেঁপে পেঁপে লাগছে। এটা অধিকাংশ মানুষ কিন্তু খেতে পারে না, যারা গ্রামে থাকে তারা কিন্তু খেতে পারে। সেরকম আমরা খাইতেছি এখন, এই যে সবাই মিলে এখন পেঁপে লাগছে খাইতেছি। হম, কি বলবো ভাই, এত সুন্দর, এত এত টেস্টি,
হ্যাঁ,
এত টেস্টি যে এত মজা বলে প্রকাশ করে শেষ হবে না ভাই। আজকে করে আজকে এই যে পেঁপে লাগছে করেছে এই মহিলা, উনি আমার কিন্তু খালা হয়, উনি কিন্তু খুব সুন্দর সুন্দর পেঁপে লাগছে করতে জানেন। আমরা যতবার আসি ততবার ওনার কাছে মানে ওনার হাতে করে আমরা খেতাম।
ওই ওই
এটা হচ্ছে পেঁপে লাচু।
ওই
উপরে দুজন খাইতেছে উপরে, তোমরা উপরে খাইতেছে কেন ভাই? সবচেয়ে সুন্দর রমণী আসছে আমাদের গ্রামে, সুন্দর রমণী সিসি মারমা, একটু আসো, এদিকে আসো, এদিকে আসো। মা
হ্যাঁ,
Lo sabe que yo.
বাবুর মে কষি তো খেয়ে বুঝি বা।
বেশি মজা, কিরকম মজা?